নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি বিধান, রান্নার রূপকথায় আপনাদের স্বাগতম জানাই। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। সর্ষে আর তিল দিয়ে পটল আর আলু দিয়ে একটা নতুন পদ্ধতিতে একটা রেসিপি বানাবো। আসুন কিভাবে সেটা বানাই আপনাদের সঙ্গে সেটা আমি বাড়ি বাড়ি উপভোগ করাই। দেখুন, আমি হাফ কিলো পটল নিয়ে নিয়েছি। এটাকে আমি ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি। আর এটা কি করে পরিষ্কার করতে হয় সেটা আমি বাড়ি বাড়ি আপনাদের দেখিয়ে দিই। এই দুটো পটল রেখেছি সেটা দেখানোর জন্যই। দেখুন, এই পটলের উপরে যে গ্রিন কালারের যে লেবেলটা রয়েছে, এই লেবেলটা আমি একটা চাকুর সাহায্যে আঁচড়ে আঁচড়ে এটাকে ক্লিয়ার বা ক্লিন করব। এইভাবে ধীরে ধীরে প্রত্যেকটা পটলকে বাড়ি বাড়ি আমি করে নিয়েছি। এবার দেখুন, প্রত্যেকটা পটল আমি ধুয়ে পরিষ্কার করে দুটো মাথা কেটে নিয়েছি। এবার এই পটলটাকে কিভাবে রেডি করব সেটাও দেখিয়ে দিই। একটা পটলকে তিন ভাগ করে তারপরে লম্বালম্বি আর এক ভাগ করে করে আমি একটা বেলুনের সাহায্যে এটাকে আমি থেতলো করে নেব। এটাকে আমি কাটবো না, এটাকে আমি থেতলো করব। তার উদ্দেশ্য হলো, থেতলো করলে পটলটার স্বাদটা অনেকটা বেড়ে যায়। আপনারা চাইলে শিল নোড়া দিয়েও করতে পারেন। আমার কাছে শিল নোড়া নেই, তাই আমি বেলুন দিয়েই করছি এটা। দেখুন বন্ধুরা, সব পটলগুলো আমি থেতলো করে নিয়েছি। এবার এই রেসিপিটা বানানোর জন্য যেসব উপকরণের প্রয়োজন, আসুন তাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। প্রথমে দেখুন, আমি একটা টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি এবং দুটো পেঁয়াজ ও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর তার সঙ্গে দেখুন দুটো আলু আমি রেডি করে নিয়েছি ছোট করে কেটে। আর এদিকে 12-13টা রসুনের কোয়া আর 4টে 5টা কাঁচা লঙ্কা আমি কুটে নিয়েছি। এটাকে আমি পেস্ট করিনি, কুটে নিয়েছি। আর এদিকে 2 চামচ কালো সর্ষে এবং 2 চামচ সাদা সর্ষে, আর একটা বাটিতে নিয়েছি 2 চামচ সাদা তিল। এবার আমি গ্যাসের ওভেনটা জ্বালিয়ে দেব। এবার কড়াইটাকে গরম করে আমি প্রথমত যে তিলটা রেখেছিলাম সেই তিলটা শুকনো কড়াইতেই একটু হালকা করে ফ্রাই করে নেব।
কড়াই গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তিলটা ঢেলে হালকা হাতে একটু ফ্রাই করে নেব একে। এইভাবে আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে এটাকে লো ফ্লেমেই ফ্রাই করব, যাতে ধ্যান দিতে হবে তিলটা পুড়ে না যায়। বেশি ভাজা যাবে না, হালকা ভাজার পরে আমি ওটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তিলটাকে আমি নামিয়ে নিয়ে এবার এই গরম কড়াইতেই আমি 4-5 চামচ সরষের তেল দিলাম। তেল আমার গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দুটো তেজপাতা সম্বরা দেব, আর সঙ্গে অল্প একটু জিরে দেব সম্বরা বাবদ। এবার এটাকে একটু নাড়িয়ে এবার এই গরম তেলের মধ্যে আমি এক চিমটা হলুদ গুঁড়ো দেব। এর উদ্দেশ্য হলো গরম তেলে কিছু দিতে গেলে যে তেলটা ছিটায় সেটা ছিটাবে না, এটা একটা টিপস। দেখুন, হলুদ গুঁড়ো দেওয়ার পরে আমি যে পেঁয়াজ কুচিটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার এই পেঁয়াজ কুচিটাকে বেশ নাড়িয়ে চাড়িয়ে 3-4 মিনিটের জন্য আমি ভেজে নেব, যতক্ষণ এর কাঁচা গন্ধটা না যায়। এইভাবে একটু হাই ফ্লেম করে আমি পেঁয়াজটাকে বেশ 3-4 মিনিট ধরে ভাজব। আপনারা বন্ধুরা এইভাবে পটল বানিয়ে খান আমার রেসিপি অনুসারে, দেখবেন ভীষণ টেস্টি হয়। দেখুন, পেঁয়াজ মোটামুটি 3-4 মিনিট হয়ে গেছে, আমি ভেজেছি, হালকা ব্রাউনও হয়েছে। এই পর্যায়ে আমি এর মধ্যে যে রসুন আর লঙ্কার কোটাটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। এইবার এটাকেও 4-5 মিনিট ধরে আমি হাই ফ্লেমকে এটা ভেজে নেব, তার কারণ রসুন আর কাঁচা লঙ্কার যে গন্ধটা সেটা বের করার জন্য। দেখুন, রসুন আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার। 4-5 মিনিট ধরে ভাজার পরে আমি এর মধ্যে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটা অ্যাড করেছি। অ্যাড করে এবার এটাকে আরও 2-3 মিনিটের জন্য আমি ভাজব। আর এই টমেটোর মধ্যে আমি একটু নুন দিয়ে দেব, সেটা আমি পরিমাণ মতনই দেব সবজি অনুসারে।
হ্যাঁ, নুনটা দিয়ে দিলাম। নুনটা দেওয়ার উদ্দেশ্য এখন টমেটোটা তাড়াতাড়ি আমার গলে যাবে, তাই আমি নুনটা এখনই ইউজ করলাম। এবার নুনটা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে 2-3 মিনিট আমি ফ্রাই করে নেব। ফ্রাই হয়ে গেছে। 2-3 মিনিট পরে আমি এর মধ্যে যে আলুগুলো কেটে রেখেছিলাম সেটা আমি এখন ঢেলে দেব। আলুটা ঢেলে এবার একটু নাড়িয়ে 1-2 মিনিট পরে তারপরে আমি যে পটল কুচিটা রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে আপনারা পটল বানিয়ে খান। যারা পটল পছন্দ করে না বা পটলের রেসিপি দেখে যারা ভাবছেন যে এর আর কি ভিডিও দেখব বা রেসিপি দেখব, তাদের উদ্দেশ্যই বলি, আপনারা আমার রেসিপি অনুসরণ করে একবার পটল বানিয়ে খান। আশা করি এবং গ্যারান্টির সাথে আমি বলতে পারি, আপনারা পটলকে ভালোবাসতে শিখে যাবেন। এবার আমি পটলটাকে আলুর মধ্যে অ্যাড করব। অ্যাড করে এবার এটাকে বেশ 10-12 মিনিট ধরে আমি ফ্রাই করে নেব। আর এখন এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপরে আমি বেশ নাড়িয়ে চাড়িয়ে 10 মিনিট ধরে ফ্রাই করব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। এইভাবে আমাকে অনুসরণ করে সবজি বানান, ভীষণ টেস্টি হয় এই সবজিটা। আপনারা আলু পোস্ত বা ঝিঙে পোস্ত তো অনেক খেয়েছেন। আমার কথা অনুসারে আপনারা এইভাবে তিল পটল বানিয়ে খান। আলু পোস্ত বা ঝিঙে পোস্তর থেকে অনেক সুন্দর টেস্ট হয় এটা। একবার বিশ্বাস করে বানান, দেখবেন ভালো লাগবে। দেখুন বন্ধুরা, 10 মিনিট ধরে আমি এটা ভাজার পরে এবার এটার মধ্যে জল অ্যাড করছি। বেশ খানিকটা আমি জল দিলাম আলু এবং পটলটাকে সিদ্ধ হওয়ার উদ্দেশ্য নিয়ে। জলটাকে দিয়ে বেশ নাড়িয়ে চাড়িয়ে এবার এর মধ্যে আমি আধা চামচ মতন একটু চিনি অ্যাড করব। চিনিটা দিলে স্বাদের ব্যালান্সটা তৈরি হয় বা সবজির কালারটাও বেটার হয়। এবার দেখুন, ওটাকে বেশ নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ঢেকে দিয়ে কমসে কম 15 মিনিট আমি এটাকে পাকাবো।
এবার 15 মিনিট পরে আমি আসব। আসুন বন্ধু, 15 মিনিট পরে এলাম। দেখুন আমার সবজিটা পেকে রেডি। আলু এবং পটলটা একদম সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও অনেক শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি যে তিল আর সর্ষের পেস্টটা করে রেখেছিলাম সেটাকে আমি অ্যাড করে দেব। একটা কথা বলি বন্ধুরা, পোস্তর জায়গায় আমি তিল ইউজ করেছি, তার কারণ গরিবের পোস্ত হলো তিল। সেই অনুসারে পোস্তের থেকে একেবারে স্বাদে কম হয় না তিল। আপনারা একবার ইউজ করুন, দেখবেন ভীষণই টেস্টি হয়। এইভাবে বানান সবজি এবং আমাকে কমেন্ট করে জানান যে কেমন হয়েছিল। দেখুন আমার সবজিটা 3-4 মিনিট আমি পেস্টটা দিয়ে ফ্রাই করে নিলাম, আর বেশি করব না এটাকে, তার কারণ তিতো হয়ে যাওয়ার ভয় আছে। এবার আমি নামাবো এটাকে। 2-3 মিনিট ধরে জাল দিয়ে আমি এবার একটা পাত্রে সবজিটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার আমি সবজিটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে কালার, দেখতেও সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত হয়। দেখুন বন্ধুরা, আমার সবজি রেডি। দেখুন বন্ধুরা, সর্ষে তিল পটল রেসিপিটা আমার রেডি, যাকে বলা হয় তিল পটল। এইভাবে তিল পটল বানান, খেতে ভীষণ সুন্দর হয়। ধন্যবাদ বন্ধুরা।